এটা চার দাঁত, এটা দুই দাঁত।
এটা কি ক্রস?
না, হ্যাঁ এটাও খরচ।
এটা কি আবার বিশের নিচে হবো?
হ্যাঁ, এটা বিশের নিচে দাম করতেছে, ওটা দাম করতে ষোলো সাড়ে ষোলো। আগের কথা লাভ নাই।
না, তারপরে আপনার একটা চিন্তা আছে যে আমি এই হলে বিক্রি করবোই।
বিশ হাজার টাকা বেচবো।
এই যে একটা বললেন যে বিশ হাজার হলে বিক্রি করবো, না হলে করবো। এটা আমার তো মনে হয় আঠাশ হাজার টাকা হওয়ার কথা। দেখে শুনে চোখ কান খোলা রেখে দাম একটু বলবেন, এর বিক্রেতার পয়সা হলে বিক্রি হবে, ক্রেতার পয়সা হলে কিনবে নাকি?
হুম, সেটা অবশ্যই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তীব্র গরমের রোদ্রে বৈশাখ মাসে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা হাট পরিক্রমায় সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের বিখ্যাত রতনকান্দি হাটে এসেছি। আমার পিছনেই আপনারা ছাগল দেখতে পাচ্ছেন। এখন আমি এই ছাগলের দরদাম সম্পর্কে আপনাদের জানাবো। এই ছাগল সম্পর্কে পুরো প্রতিবেদন আপনাদেরকে দেখার চেষ্টা করব। দশ থেকে পনেরো মিনিট একটি ভিডিও থাকবে। দর্শক, আমাদের এই পুরো প্রতিবেদন ভিডিও দেখার আগে বলছি, যারা আমাদের চ্যানেলটি নতুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন। পাশে থাকা বেল আইকন আস্তে করে ক্লিক করে দিন। এবং যারা ফেসবুকের এখন আমাদের এই সিরাজগঞ্জ অনলাইন ফেসবুক পেজটি ফলো করেননি তারা আমাদের এই সিরাজগঞ্জ অনলাইন পশুপাখি হাট ফেসবুক পেজটি ফলো করে দিন এবং লাইক করে দিন, কমেন্ট করে দিন এবং শেয়ার করে দিন, সবার মাঝে ছড়িয়ে দিন এবং হাট সম্পর্কে বিভিন্ন তথ্য, ছাগলের দর সম্পর্কে তথ্য সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক ভালো, আজকে আমরা এখন এই মুহূর্তে দরদাম সম্পর্কে জানাবো। এই কোরবানি ঈদকে সামনে রেখে কোরবানির ছাগলের কিরকম দরদাম যাচ্ছে সেই সম্পর্কে পুরো তথ্য ধরবো। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। আসুন আমরা দেখি, জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, এখানে আমরা এই যে ছাগল দেখতে পাচ্ছি, আমার বায়ে ছাগল, ডাইনে ছাগল, মাঝে ছাগল, খালি ছাগল আর ছাগল। কোরবানি ঈদকে সামনে রেখে আমরা বিভিন্ন রতনকান্দি হাটে প্রতি বছর ভিডিও দিয়ে থাকি, প্রতিবেদন আপনাদেরকে জানাই, কারণ ঈদকে সামনে রেখে এই হাটের কিরকম দরদাম যায়। সিরাজগঞ্জের মধ্যে দেখা যাচ্ছে যে এই হাটটি বর্তমানে ঐতিহ্যবাহী পুরান হাট হিসেবে এখনো রয়ে গেছেন এই সদর উপজেলার মধ্যে। এই হাটের এখন আজকের এটা কি জাতের ছাগল?
এটা দেশি।
দেশি। দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা। দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরো,
পনেরো হাজার। ক্রেতা এ পর্যন্ত কত বলছে দাম?
বারো পর্যন্ত বলছে।
বারো পর্যন্ত বলছে। কত হলে বিক্রি আশাবাদ চিন্তা করতেছেন?
চিন্তা ভাবনা আর কিছু হলে ভারী ছেড়ে দেবো আর কি।
এক দুই হাজার। আচ্ছা, এক দুই হাজার টাকা হলে ছেড়ে দেবেন। আচ্ছা, বিক্রি করুন। আমরা এটা দেখি ভাই, এটা কি জাতের ছাগল?
এই দেশি ছাগল,
দেশি ছাগল। দাঁতে কয়টা?
দাঁতে নাই,
দাঁতে না। এটা এক বছর কি হয়েছে?
দাঁত তো হয়েছি।
তাহলে তো কোরবানি উপযোগী।
হ্যাঁ বুঝলি, দাঁতের সময় হয়েছি পড়ায়
আচ্ছা, কাস্টমার কত বলছে?
দশ এগারো সাড়ে এগারো।
কত হলে চিন্তা ভাবনা আছে?
চিন্তা ভাবনা আগে তো মেলা চিন্তা ভাবনা হরি অত তো দেয় না, কম কত দিবেন দাম তো দিয়ে কাজ করলে পনেরো দেন।
কত?
এগারো হাজার দিন,
ভাই উগুড়ি পেয়েছে তো নেই,
দুশো বেশি না দিবেন?
দুশো পাঁচশো আর উগুড়ি পেয়েছে, সাড়ে এগারো কাছে তো নেই দাম।
হ্যাঁ, দুশো বেশি না দিবেন না?
হ্যাঁ,
দুশো বেশি না দিবেন না?
আমি বললাম তো সাড়ে এগারো কাছে তো নেই, আপনি দুশো বেশি না কেমন দিবেন?
যাচ্ছে।
দাঁত নাই।
দেখলেন মানে ছাগলটা একটু দাঁতে নাই দেখে কাস্টমার একটু দাম কম বলতেছে। দাঁতলে আমার মনে হয় যে এর চেয়ে একটু বেশি দাম হতো, যে অবস্থা ছাগলের। ছাগলের সাইজ তো খারাপ না। সঙ্গে থাকুন আমাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা এটা কি জাতের খাসি?
এটা দেশাল খাসি।
দেশাল খাসি দুইটাই। আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল।
দাঁত যাচ্ছে কি?
দুটোই যাচ্ছে।
দাঁত কি দেখান যায়?
হ্যাঁ দাঁত দেখান যাবো। এই দেখেন দাঁত দেখেন।
সুপ্রিয় দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে, এদিকে একটু ঘুরে,
হ্যাঁ এই দেখেন দাঁত, দুই দাঁত করে।
দুই দাঁত মাশাআল্লাহ, এটাও দুই দাঁত।
ওটাও দুই দাঁত।
দুইটি কালার অ্যানিমেশনটা ভালো।
এই দেখেন দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত, কি বিস্কিট দিছে রে বাবা। ঠিক আছে, এই আরে দেখেন দুইটার দাম কিরকম চাচ্ছে,
দাম চাইছি ছাব্বিশ হাজার,
ক্রেতা কিরকম বলে দাম?
বাইশ হাজার বলতে।
বাইশ হাজার। তাহলে তো আপনার আর অল্প কিছু হলে মানে বিক্রি হবে।
হ্যাঁ তেইশ হাজার হলে বেঁচে পেলাম।
তেইশ হলে এই দুইটা বিক্রি হবে। সুন্দর সাইজ মানের সেরা ছাগল। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের এখানে, আমাদের সঙ্গেই থাকুন, আরো তথ্য দেই। দর্শক, এই ছাগলটার সাইজ গঠন মানে ভালোই আছে, শিলা পাছাটা তো দেখতেছি ভালোই, সব দিক দিয়ে ভালো। আমরা একটু দাম জানি। এর কি জাতের ছাগল ভাই?
ও করজ জাতের ছাগল, এটা
আচ্ছা, যাচ্ছে কি?
চার দাঁত বয়স,
মাশাআল্লাহ। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কাস্টমার কিরকম বলে?
কাস্টমার ভাই ঠিক নাই, সতেরো আঠারো বিশ পর্যন্ত যা ঠেকছে।
আপনি কত বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
নিয়ম আছে যে এক হাজার কম হলে এবারে চব্বিশ চব্বিশের মধ্যে হয়।
চব্বিশ। চব্বিশ হলে বিক্রি করবেন। দেখেন সাইজ সুন্দর, আগা পাছা সমান সাইজ মানের একটা আমি হাটের মধ্যে একটা দেখতে পাচ্ছি, খুব শিলা জাতীয়, মানে মাংস ভালো হবে, মানে দেখা যাচ্ছে যে
বাজার কম তো, বাজার একটু কম, হেজন হইলো গায়ে কম,
তাহলে দাম আরো বেশি হতে পারে।
দাম আরো বেশি হইতো।
আচ্ছা, আমাদের সঙ্গেই থাকুন দর্শক। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আল্লাহ ভালো হয়েছে।
ছাগল আপনার এটা ক্রয় না পালিত?
পালিত।
পালিত। ছাগল কি এটা দাচ্ছা?
দুই দাঁত।
কি জাতের ছাগল এটা?
দেশি ছাগল।
দেশি। আচ্ছা মাশাআল্লাহ, সাইজ আগা পাছা তো সবাই সমান, খুব সুন্দর। আয় রে, তেজও বেশি, দেশি ছাগল তো। দাম কত যাচ্ছেন?
বাইশ হাজার।
ক্রেতা কত বলছে?
সাড়ে সতেরো মতো কইছে।
সাড়ে সতেরো।
কত হলে বিক্রি আশাবাদী চিন্তা ভাবনা আছে?
আশাবাদী যদি এরকম অন্য আগের কথা লাভ নেই।
না, তারপরে আপনার একটা চিন্তা আছে যে আমি এই হলে বিক্রি করবোই।
বিশ হাজার টাকা বেচবো।
এই যে একটা বললেন যে বিশ হাজার হলে বিক্রি করবো, না হলে করবো না, একটা তো চিন্তা ধ্যান ধারণা নিয়ে আসছেন। তো বাজারে আজকে কিরকম বুঝতেছেন?
বাজার বসতেছে যে আশার নিব,
মানে তুলনামূলক কম না বেশি?
একটু কমই মনে হয়।
কারণ ঈদ এখনো বাকি আছে আরো কিছুদিন, যার কারণে।
হ্যাঁ কম আছে।
আচ্ছা, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক আমাদের সঙ্গেই থাকুন। আরেকটা ছাগলের দরদাম আমরা জানাই। এখানে দুইটা ছাগল আমরা দেখতে পাচ্ছি, দুইটার দাম জানি। ভাই কি জাতের ছাগলের দুইটা?
দেশাল।
দাঁতে কয়টা?
দাঁতে নাই।
দাঁতে না। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আপনার এটা কেনা না পালিত?
পাল্লা।
যাক, এ পর্যন্ত কাস্টমার কিছু বলছে? কত গেছে?
পঁচিশ ছাব্বিশ হাজার কয়।
ছাব্বিশ হাজার কয়। যে কত হলে বিক্রি আশাবাদী আছে, চিন্তা ভাবনা আছে? কত বিক্রি চিন্তা ভাবনা আছে?
আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ, পনেরো পনেরো তিরিশ। আপনার যে সাইজ, এটা আমার তো মনে হয় আঠাশ হাজার টাকা হওয়ার কথা, কারণ এরকম জাতের আমরা বিভিন্ন হাটে হাটে ঘুরি এবং সব দিকে দিক প্রত্যেক হাটে বর্তমান সময় যে পরিপ্রেক্ষিতে যাচ্ছি, এতে চোদ্দ হাজার টাকা আমার মনে হয় দাম একটা সহনীয় মধ্যে হয়। তো দর্শক আমাদের সঙ্গেই থাকুন, আমরা আর দুই একটা ছাগলের দরদাম সম্পর্কে জানাই। সুপ্রিয় দর্শক দেখেন ছাগলের কি তেজ, দুই ছাগল হাটের ভিতর মারামারি দিচ্ছে, মানুষও দেখা যায় হাটের ভিতর মারামারি করে, সেই দৃশ্য এর আগে আমরা দেখাইছি এই রতনকান্দি হাটে। আজকে ছাগলের দৃশ্য মারামারি।
ওটা উনিশ হাজার
ঠিক আছে, ওটা উনিশ হাজার হবে না,
হ্যাঁ, ওটা নিলে আর বিশের উপরে যা লাগবে।
বিশের উপরে। ওটা কি জাতের ছাগল?
ওটা করস।
ক্রস। দাঁতে কয়টা এটা?
ওটা দুই, ওটা চার দাঁত, এটা দুই দাঁত।
এটা কি ক্রস?
না, হ্যাঁ এটাও করস।
এটা কি আবার বিশের নিচে হবো?
হ্যাঁ এটা বিশের নিচে দাম করতেছে, ওটা দাম করতে ষোলো সাড়ে ষোলো।
আর ওটা বিশের নিচে। কথা কম কাজ বেশি, বিশের নিচে আর হবে নাকি? ঠিক আছে, এটা হলো সাড়ে ষোলো। দেখেন খুব সুন্দর দুটি, সঙ্গেই থাকুন। ভালো আছেন রে বা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে,
এটা তাও বিশ হাজার। কত দিবেন কোন?
দশ হাজার টাকা দিই।
চাইছে বিশ, ক্রেতা বলে দশ। আহারে অর্ধেকই নাই। তাহলে এই বৈশাখ রোদ এই অর্ধেক যদি না থাকে ঠাস হয়তো পরে এনে আটকাল করে মরে দেবো দর্শক। তে আমরা না চাই তার বিক্রেতাও না মরুক, ক্রেতাও বাঁচুক।
এক হাজার কম দেন। এত কম বেশি না আপনি কন, বাজারে তো কইতেছে মানুষে। হয়তো দেখেন
এ আপনার মাঝামাঝি দাম একটু বলেন, তাহলে না ক্রয় বিক্রয় হবে।
না সেটা তো ঠিক আছে, দেখি দেখি।
দেখেন সাইজ সুইজ ভালো করে দেখে দেখে শুনে চোখ কান খোলা রেখে দাম একটু বলবেন, এর বিক্রেতার পোষাইলে বিক্রি হবে, ক্রেতার পোষাইলে কিনবে নাকি?
হুম, সেটা অবশ্যই। আচ্ছা আমরা দেখি, আরো দু এক গায়ের দাম বলবো, তারপর আমরা দেখি।
আচ্ছা, আপনারা দেখতে থাকুন, আমরা এদের কাছ থেকে বাজার আজকে কিরকম যাচ্ছে এই কোরবানি ঈদকে সামনে রেখে।
বাজার মোটামুটি ভালোই, খারাপ না, কমও না বেশিও না,
আচ্ছা, কম না, মধ্যম সময়ের মধ্যে বেশি।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আজকে বাজাবাজি বাজার মধ্যম সময়ের মধ্যে রয়েছে, কম না বেশি না। তা ভালো থাকুন। তো সুপ্রিয় দর্শক, আমরা এখানে তোতাপুরি একটি, এটা কি অরিজিনাল তোতাপুরি?
না, এটা ক্রস।
ক্রস তোতাপুরি। এটা পাঠা না খাসি?
পাটি পাটি।
পাঠি। এই পাঠি তোতাপুরির দাম কিরকম চাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা দাম চলেছে।
পঁচিশ হাজার টাকা। প্রেগনেন্ট না তো?
না, বাচ্চা ছাগল হিট আসছিল, একবার দেওয়া হয় নাই, এখন আবার হয়তো দুই চার পনেরো দিনের মধ্যে হিট আসবে।
আবার হিট চলে আসবে। কাস্টমার কিরকম বলে?
কাস্টমার কম বলতেছে, বাসায় পঁচিশ বলছিল, বাসায় পঁচিশই দাম বলছিল, দেয় নাই। তা হাটে নিয়ে আসছি তেরো চোদ্দ পনেরো এরকম দাম বলতেছে।
আমার মনে হয় যে ঈদকে সামনে রেখে সব খাসি চাহিদা বেশি, সেজন্য মানে পাঠির দাম একটু কম হচ্ছে,
হ্যাঁ, দাম একটু কম হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে আমরা এই রতনকান্দি হাটের ঘুরে ঘুরে ছাগলের দরদাম সম্পর্কে জানালাম কোরবানি ঈদকে সামনে রেখে, কারণ আর মাত্র কোরবানি ঈদ অতি সন্নিকট, যতই দিন যাচ্ছে কোরবানি ঈদ ততই সামনে চলে আসছে। এবং আমরা এখানকার হাটের কিছু ছাগলের দরদাম সম্পর্কে জানালাম। আমরা আপনারা আমাদের সঙ্গে ছিলেন। দর্শক যারা আমাদের সঙ্গে ছিলেন এবং এই পুরো তথ্যটা দেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আবারও বলছি। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভালো সুস্থ কামনা করে আজকের এই রতনকান্দি হাট থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আরিফুর রহমান, আল্লাহ হাফেজ।